لبيك اللهم لبيك لبيك.
হজ প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ, তবে কিছু শর্ত সাপেক্ষে। শারীরিকভাবে সক্ষম, প্রাপ্তবয়স্ক, আয়ক্ষম এবং পথে নিরাপদে এমন প্রত্যেক মুসলমানের ওপর হজ ফরজ। নারীদের জন্য সাথে মাহরাম থাকা আবশ্যক। হজ জীবনে একবারই ফরজ। অতিরিক্ত হজ নফল হিসেবে গণ্য হয়। আলেমগণ বলেন, যে ব্যক্তি হজ আদায়ের সামর্থ্য থাকা সত্ত্বেও অবহেলা করে, তার প্রতি কঠিন গজব আসতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হজ করল এবং অশ্লীলতা ও গুনাহ করল না, সে মা থেকে জন্ম নেওয়ার দিনের মতোই পাপমুক্ত হয়ে ফিরে আসবে।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তবে যদি সামর্থ্য না থাকে, যেমন অর্থ না থাকা, অসুস্থতা বা নিরাপত্তাহীনতা, তাহলে হজ ফরজ হয় না। হজকে অবহেলা নয়, বরং এক জীবনের শ্রেষ্ঠ আমল হিসেবে দেখতে হবে। আল্লাহ তাআলা সামর্থ্য দিলে দ্রুত হজ পালনের তাগিদ দিয়েছেন। এটি শুধু একটি কর্তব্য নয়, এক অভাবনীয় নিয়ামত।
والنعمة لك والملك لا شريك.